আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আর বিষয়টি হচ্ছে বিএনপি ও জামাতের বিরোধ তুঙ্গে, বিএনপি কৌশলে পরাজিত। দর্শক, বিষয়টি এই মুহূর্তে খুবই আলোচিত একটি বিষয়, কারণ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির প্রধান প্রতিপক্ষ হতে যাচ্ছে জামাতে ইসলামী। সুতরাং জামাতে ইসলামীর সঙ্গে রাজনৈতিক দূরত্ব হবে, এটি স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক দূরত্বটা যদি কৌশলগত হয় এবং রাজনীতির মাঠে যদি বিএনপি একটা বড় দল হিসাবে জামাতের এই কৌশলের কাছে পরাজিত হয়, তাহলে নির্বাচনে যে ফলাফল, সেই ফলাফলে একটা বিশেষ প্রভাব পড়তে পারে। দর্শক, আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, আমরা দেখতে পারি বিএনপির ঘনিষ্ঠ মিত্র ছিল জামাতে ইসলামী এবং জামাত ইসলামের সঙ্গে জোট বেঁধে তারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, ইভেন সরকারও গঠন করেছে। কিন্তু এখন তাদের মধ্যে একদম সাপে নেউলে সম্পর্ক, এবং এই সম্পর্কটা এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যে একজন আরেকজনকে মিছিল মিটিংয়ে পর্যন্ত, বক্তৃতা বিবৃতিতে পর্যন্ত পর্যদস্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। এবং সেক্ষেত্রে জামাত কিন্তু শতভাগ সফলতার পরিচয় দিয়েছে এবং বিএনপি প্রতিটা ক্ষেত্রে মার খাচ্ছে। কিভাবে সেটা যদি একটু বিশ্লেষণে যাই, আমরা দেখি যে বিএনপি জামাতের যে মিত্রতা ছিল, এই মিত্রতার কোন রকম ছাপ কিন্তু এখন একেবারে লক্ষ্য করা যাচ্ছে না। তারা আচরণ এমনভাবে করছে যেন বিএনপি এবং জামাতের মধ্যে কখনো কোনো বন্ধুত্ব ছিল না। আসলে কি তাই? আসলে এমনটা নয়। দর্শক, আপনারা জানেন যে বিএনপির এই মিত্রতা জামাতের সঙ্গে, এটা কিন্তু অনেক পুরনো। এই পুরনো মিত্রতা ভেঙেছে শুধুমাত্র রাজনৈতিক কারণে, ত্রয়োদশ যে নির্বাচন, সে নির্বাচনকে সামনে রেখে। আপনারা জানেন, যখন আওয়ামী লীগ সরকার পরাজিত হয়, তখন নতুন করে রাজনৈতিক যে চিন্তা ভাবনা শুরু হয়, তখন নতুন করে যে রাজনৈতিক চিন্তা ভাবনা শুরু হয়, সেই রাজনৈতিক চিন্তাধারায় কিন্তু বিএনপি ভোটের মাঠে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় এবং তারাই সবচেয়ে বড় রাজনৈতিক দল, যাদের আশেপাশে এখন রাজনীতি করার মতো কোনো রাজনৈতিক শক্তি ওইভাবে নেই। কিন্তু জামাত শক্ত প্রতিপক্ষ হিসাবে নিজেদেরকে প্রমাণ করার জন্য বিএনপির যত রকমের কূট কৌশল আছে সেগুলোকে পরাজিত করার জন্য প্রথম থেকে উঠে পড়ে লেগেছে। দর্শক, আপনারা জানেন জামাতের সামনে এই প্রথমবারের মতো নির্বাচনে বড় ধরনের একটি ফলাফল করার সুযোগ তৈরি হয়েছে, যেটা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ যখন স্বাধীন হয়, তার পরবর্তী সময় কখনোই সে সুযোগ জামাত কিন্তু পায়নি।
এখন জামাত চাচ্ছে এই সুযোগকে পুঙ্খানুপুঙ্খভাবে কাজে লাগাতে, আর সেজন্যই তাদের সে কৌশলী প্রচেষ্টা। আমরা এমনিতেই জানি জামাত একটি কৌশলী রাজনৈতিক দল। তারা কখনোই সরাসরি শক্তিমত্তা দেখায় না, তারা কখনোই সরাসরি বিরোধিতায় যায় না, তারা কৌশলে তার প্রতিপক্ষকে পরাজিত করতে খুবই পটু। আমরা দেখেছি যখন বিএনপির সঙ্গে মিত্রতা ছিল তখন কিন্তু জামাত আসলে এহেন কোনো তথ্য বিএনপির জানে না যেটার কারণে তারা আসলে বিএনপিকে কৌশলে পরাজিত করতে পারবে না, বরং এমন কিছু কৌশল জানে যে দলের অভ্যন্তরে বিএনপি চেয়ারপারসনকে কে পছন্দ করে, খালেদা জিয়ার যিনি সাবেক প্রধানমন্ত্রী বেশ কয়েকবারের তাকে কারা পছন্দ করে, তার বিরুদ্ধে কারা আছে, তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তাকে কারা পছন্দ করে, তার বিরুদ্ধে কারা আছে, দলের কৌশল কি, এগুলো তারা একদম চুল চেরা বিশ্লেষণগতভাবে জানে। কেননা আমরা দেখেছি দীর্ঘ মিত্রতার সময়ে বিএনপির বিভিন্ন সারির নেতাদের সঙ্গে জামাত ইসলামীর নেতৃবৃন্দ শীর্ষস্থানীয় যারা ছিলেন তারা এমন সখ্যতা গড়ে তুলেছেন যা অনেক ক্ষেত্রে পারিবারিক পর্যায় পর্যন্ত গিয়ে ঠেকেছে। সুতরাং তারা চাইলে বিএনপির একটা অংশকে তারেক রহমানের বিপক্ষে খেপিয়ে দিতে পারে, অথবা খালেদা জিয়া বিরোধী যে অংশ আছে তাদেরকে খালেদা জিয়ার বিরুদ্ধে লেলিয়ে দিতে পারে। এবং বিএনপি কিন্তু সেই কৌশলগুলো আসলে বুঝে না, কারণ হচ্ছে বিএনপি সহজ সরলভাবে রাজনীতি করতেই পছন্দ করে। আমরা যদি দেখি যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান ক্ষমতায় চলে আসেন, এবং এটা কিন্তু প্রাকৃতিকভাবে এসছেন, কোনো সংগ্রাম, কোনো সাধনা, কোনো বিশেষ কোনো রাজনৈতিক প্রজ্ঞা পরিচয় দিয়ে কিন্তু তিনি আসেননি। তারপরেই তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছেন এবং বিএনপি একটা বড় রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি হিসেবে মানুষের মনে একটা জায়গা করে নিয়েছে। আমরা উনিশশো একানব্বই সালের নির্বাচনে আমরা দেখি যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসে, কিন্তু দেশের প্রেক্ষাপট কি ছিল? আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই দেখি যে দেশের প্রেক্ষাপট ছিল তৎকালীন সময়ে সাধারণ মানুষ ধরেই নিয়েছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আসতেছে এবং বিএনপি ক্ষমতায় আসবে না, এমন চিন্তা করে নির্বাচনের পরদিন মিছিল করার জন্য তারা বিভিন্ন প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন বানাচ্ছিল যেন তারা মিছিলে সকালে সামিল হতে পারে। কিন্তু শেষ সাথে কি দেখা গেল? দেখা গেল যে বিপুল ভোটে উনিশশো একানব্বই সালের যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করে।
তখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কিন্তু রাজনৈতিকভাবে প্রধানমন্ত্রী হিসেবে প্রথম শপথ নেয়া এবং প্রথম শপথ নিয়ে তিনি কিন্তু যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। এবং সেই সময়টাতে যারা বিএনপির শীর্ষ নেতা ছিলেন barrister Salam Talukdar, colonel Oli Ahmed, doctor Badruddoza Chowdhury সহ যারা ছিলেন, তারা কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যথেষ্ট রকমের বুদ্ধি এবং বিভিন্ন আলোচনা সমালোচনার মাধ্যমে তাকে পরামর্শ দিয়ে একজন পাকা রাজনীতিবিদের ভূমিকা রাখার ক্ষেত্রে সহায়তা করেছিলেন। কিন্তু আমরা দেখেছি কি দেখেছি পরবর্তী সময়ে যখন বিএনপির রাজনীতি যতটা সক্রিয় হলো সাধারণ মানুষের মাঝে, ততটা শীর্ষ নেতা যারা ছিলেন, যেমন কর্নেল অলি আহমেদ, তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে, ডক্টর বদরুদ্দোজা চৌধুরী তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল এবং একটা পর্যায়ে বিএনপি চেয়ারপারসন একদম তার আশেপাশে একদম বুদ্ধিদাতা শূন্য হয়ে পড়লেন। তখনই কিন্তু জামাতের সঙ্গে বিএনপির সখ্যতাটা তৈরি হয় এবং জামাত সেই কৌশলে বিএনপিকে একটা নিজের ছকে ফেলে দেয়। দু হাজার এক সালের নির্বাচনে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু সেখানেও বিএনপি ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসলে আসার পেছনে তাদের বিশেষ কোনো ভূমিকা ছিল না। কারণ হচ্ছে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় ছিল। ক্ষমতার কিছু কার্যক্রমের উপর জনগণ ক্ষিপ্ত হয়ে কিন্তু বিএনপিকে ভোটটা দিয়েছে। এই যে বিএনপির সঙ্গে রাজনৈতিকভাবে বিএনপির উত্থান এবং বিএনপির সঙ্গে যে রাজনৈতিকভাবে জামাত ইসলামের যে অন্তরঙ্গতা, সেটার মূল কারণ ছিল আওয়ামী লীগকে প্রতিহত করা। কিন্তু আমরা যেটা দেখেছি, কখনোই বিএনপি কিন্তু কৌশলগত রাজনীতি করতে পারেনি। মাঠের রাজনীতি, সন্ত্রাস এবং আন্দোলনের রাজনীতিতে বিএনপি কিন্তু ততটা সক্রিয় ছিল না এবং সেক্ষেত্রে তারা ততটা পটুও নয়। এখন যখন আওয়ামী লীগ সরকার পরাজিত হলো, তখন বিএনপির সামনে আবার একটি সুযোগ আসলো দেশের ক্ষমতায় যাওয়ার এবং দেশের সরকার গঠন করার। এখন যখন এই পরিস্থিতি, তখনই জামাত তাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ধরেছে। তারা সম্প্রতি কিছু মিছিল করেছে, কিছু সমাবেশ করেছে, যে সমাবেশে তারেক রহমানকে ঘিরে বিভিন্ন রকমের সত্য ঘটনাগুলোকে গল্পে গল্পে এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন যাতে করে তারেক রহমানের ভবিষ্যৎ রাজনৈতিক পথ যেন একটু ভিন্ন হয়ে যায় এবং জনগণ থেকে একটু বিচ্ছিন্ন করে দেওয়া যায় সেই চেষ্টা। তারই ফলশ্রুতিতে দেখা গেছে বিএনপিও কিন্তু জামাতকে ঘিরে বিভিন্ন বক্তব্য দিচ্ছে এবং বিভিন্ন রকম সমালোচনা করছে এবং এমন সমালোচনা করছে যেটা আসলে বিএনপি যে ভদ্র দল, সে দলের সঙ্গে এটা যায় না। তার মানে কি এখানে কৌশলে জামাত যথেষ্ট সফল? কেননা জামাত চেয়েছিল বিএনপি এ ধরনের কাজ করুক, বিএনপি কাজ করাটা মানে জামাত তাদেরকে দিয়ে করাতে পেরেছে, কৌশলগতভাবে জামাত জিতে গেল। দ্বিতীয় কথা, প্রতিটা জেলায় জামাত এমনভাবে নীরব ভূমিকায় রয়েছে যেন তারা ভাজা মাছটি উল্টে খেতে পারে না। আর কি করলো? স্থানীয় নেতৃবৃন্দের মাধ্যমে বিএনপি স্থানীয় যে সকল নেতৃবৃন্দ আছেন তাদেরকে উস্কে দিল, তোমরা চাঁদাবাজি করো, তোমরা আওয়ামী লীগের যে দখল জায়গাগুলো ছিল সেগুলো আবার নিজেরা দখলে নাও এবং তোমরা নিজেদের মধ্যে নিজেরা একটা সক্রিয় ভূমিকা চলে যাও। এতে করে দেখা গেল কি, বিভিন্ন জায়গায় বিএনপি নেতৃবৃন্দ চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেলেন এবং তারা নিজেরা নিজেরা দখল এবং চাঁদাবাজির রাজত্ব কায়েম করার জন্য মারামারি করে হতাহতের ঘটনা পর্যন্ত ঘটেছে। সুতরাং জামাত কিন্তু এটাতে চরম সফল হয়েছে, কেননা জামাত নীরব থেকে যে জনগণের সম্মান তারা পেয়েছে, যে শ্রদ্ধা তারা পেয়েছে, বিএনপি কিন্তু সেই শ্রদ্ধার জায়গা থেকে নিজেদের অবস্থানটুকু নষ্ট করেছে। পিছনে কিন্তু জামাতের কৌশল, এই কৌশলেও কিন্তু বিএনপি পরাজিত। এখন বিএনপির চরম বিরোধী কারা? এখন বিএনপির চরম বিরোধী হচ্ছে জামাত ইসলামী এবং চরমোনাই পীর। তাদের কিন্তু ইসলামে একটা বড় শক্তি রয়েছে, যারা আসলে এখনো ধর্মীয় রাজনীতিকে পুঁজি করে যথেষ্ট শক্তিশালী। সামনের দিনটিতে বিএনপির চরম বিরোধিতাকারী কারা হতে পারে? জাতীয় পার্টি। তারা এখনো মাঠে সক্রিয় নয়। তারা মাঠে সক্রিয় হলে তারাও কিন্তু বিএনপির বিপক্ষে যাবে। আর আওয়ামী লীগের কথা আসলে এই মুহূর্তে কিছুই বলা যাচ্ছে না। আওয়ামী লীগ কি রাজনীতিকে সক্রিয় হতে পারবে খুব শিগগিরই, বা কখনো পারবে, বা কতদিন পরে পারবে, সেটা আসলে প্রশ্ন। দর্শক, আমরা একটা জিনিস জানি, যখন বন্ধু শত্রু হয় তখন কিন্তু সে ভয়ঙ্কর হয়। জামাত বিএনপির দীর্ঘদিনের বন্ধু। জামাত কিন্তু এই বন্ধুত্বের খাতিরে এমন কিছু বিষয় জানে বিএনপির, যেটার কারণে বিএনপিকে সহজেই ট্র্যাপে ফেলা সম্ভব, এবং জামাত কিন্তু সেটাই করছে। এখন অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির একটু সম্পর্ক ভালো যাচ্ছে, এটাও কিন্তু একটা জামাতের কৌশল। কেননা জামাত চেয়েছে নিজেদের একটু দূরত্ব তৈরি করে সরকারের সঙ্গে বিএনপির একটু নৈকট্য আসুক। সে অবস্থাটা কিন্তু ছিল না প্রথম দিকে। যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় তখন কিন্তু বিএনপির সঙ্গে চরম বিরোধ ছিল এই অন্তর্বর্তী সরকারের, কিন্তু তখন কিন্তু জামাতের সঙ্গে চরম সখ্যতা ছিল এই সরকারের। এখন যদি বিএনপির সঙ্গে সখ্যতা এই সরকার কমে যায়, তখন জামাত কিন্তু আবার বিএনপিকে আরেকটা ট্র্যাপে ফেলে দেবে। তার মানে কি, জামাত প্রতিটা ক্ষেত্রে নির্বাচনী কৌশল হোক, মাঠের রাজনীতি হোক এবং ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে ভোটের হাওয়ার কথা বলুন, জামাত কিন্তু বিএনপিকে প্রতিটা পদে পদে মার দিচ্ছে এবং বিএনপি কিন্তু চরমভাবে কৌশলে পরাজিত হচ্ছে। এমন যদি অবস্থা চলতে থাকে তাহলে ত্রয়োদশ নির্বাচনে বিএনপির ভবিষ্যৎ কি সময় বলে দেবে। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।